বন্ধুরা, ফেসিয়ালের চেয়েও দশ গুণ ফর্সা গ্লো মুখে এনে দেবে আজকের এই উপায়টা, একদিন করে দেখো। হ্যাঁ বন্ধুরা, যেতে হবে না কোনো পার্লারে, লাগবে না কোনো দামি ফেসিয়াল বা দামি নাইট ক্রিম। বাড়িতে বসেই আজকের এই উপায়টা একদিন করে দেখতে পারো তোমরা। তোমরা দেখবে এত দারুণ ত্বককে একদিনে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে পরিষ্কার করে দিতে পারে এবং বয়সের দাগ ছোপ তুলে ত্বকে একটা দারুণ গ্লো চমক এনে দিতে পারে আজকের এই উপায়টা। দেখো বন্ধুরা, সবার প্রথমে এখানে লাগবে আমাদের টক দই। হ্যাঁ বন্ধুরা, টক দই এমন একটা উপাদান যেটা তোমার স্কিনকে ট্যান মুক্ত করে, টান টান করে, ময়েশ্চারাইজ করে, অ্যান্টি এজিং গুণ থাকে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনে একটা চমক এনে দেয় আর প্রচণ্ড পরিমাণে ডিপ ক্লিন করে, ত্বকের গভীরে গিয়ে ত্বককে পরিষ্কার করে। তো দেখো, দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে দেবে এক চামচ মতন চাল গুঁড়ি। যে চাল গুঁড়ি তোমার কাছে আছে সেই চাল গুঁড়ি দেবে। এক চামচ চাল গুঁড়ি দিয়ে দেবে আর দেবে এক চামচ বেসন। বন্ধুরা, এই চাল গুঁড়ি, বেসন আর টক দই তিনটে দিয়ে খুব ভালোভাবে এই প্যাকটা বানিয়ে নেবে। সত্যি সত্যি ভীষণ সুন্দরভাবে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে দেবে এই প্যাকটা। অসম্ভব ভালো রেজাল্ট বন্ধুরা, এটা একদম একবার না করলে তোমরা বুঝতে পারবে না। স্কিনটা সফট, বেবি সফট হয়ে যাবে। সপ্তাহে দুদিন করে যদি এটা করো না, দু সপ্তাহ করার করার পরেই তোমরা নিজেরাই স্কিনের চমক দেখে, তোমার ত্বকের চমক দেখে নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে। তো দেখো, পরিষ্কার মুখে এটা লাগাবে, পরিষ্কার মানে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে চলে আসবে। এবার এই ফেস প্যাকটা সুন্দর করে সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেবে। বন্ধুরা, এর মধ্যে আমরা দিয়েছি টক দই। শুধুমাত্র কিছু না দিয়ে, বেসন বা চালের গুঁড়ি আমি যেগুলো বললাম সেগুলো না দিয়ে যদি শুধুমাত্র টক দই দিয়েও রেগুলার তুমি মুখ ধোও না, তাহলেও তোমার মুখ অনেক সুন্দর থাকবে, স্কিন তরতাজা থাকবে, স্কিনে একটা গ্লো বজায় থাকবে। আর এই টক দইয়ের সাথে আমি ব্যবহার করেছি চাল গুঁড়ি। চাল গুঁড়ি স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনকে ফর্সা করে। কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু এই চাল গুঁড়ি। বন্ধুরা, সত্যি সত্যি এই ফেস প্যাকটা দুর্দান্ত কাজ দেয়। তোমরা একবার করে দেখো, একবার করলে কিন্তু বুঝতে পারবে ভীষণ ভালো ফল দেবে। কালচে ছোপ বসে গেছে, সান ট্যান পড়ে গেছে, স্কিনটা ডাল হয়ে গেছে, মুখের মধ্যে দানা দানা হয়ে যাচ্ছে, সব কিছুর থেকে কিন্তু মুক্তি পাবে। এটা অন্তত কুড়ি মিনিট ফেসে রাখার পর, এটা কিন্তু ড্রাই হবে না, কারণ যেহেতু দই দেওয়া আছে, এইভাবে হালকা হাতে গোল গোল করে রাব করবে। এটাতে আমরা স্কিনটাকে এক্সফোলিয়েট করছি, স্কিনে ডেড স্কিন রিমুভ হচ্ছে, ছোট ছোট দানা দানা থাকলে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে বেরিয়ে যাবে, স্কিনটা গভীরে গিয়ে পরিষ্কার হবে।
এবার দেখো আমি তোমাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখো কতটা পরিষ্কার হয়েছে। একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা আগে মুছে নেবে, তাতে কি ডেড স্কিনগুলো খুব সহজে উঠে যাবে। ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটাও কিন্তু তোমার অনেকটা পরিষ্কার হয়ে যাবে, উঠে যাবে। একদিন করলেই তোমরা তফাৎটা বুঝতে পারবে, মানে ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দিতে পারে। দেখেছো আমি মুখটা ধুয়ে এসেছি, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, মুখের মধ্যে একটা কতটা চমক এসে গেছে। জাস্ট টাওয়েল ড্রাই করে নেবে, আর কিচ্ছু লাগাতে হবে না। এমনিতেই দেখবে মুখটা কত সফট হয়ে গেছে, মুখের মধ্যে একটা গ্লো লাগছে। যে কোনো ময়েশ্চারাইজার তোমরা পছন্দের, বা রাত্রের দিকে করলে যে কোনো নাইট ক্রিম, এটা তোমরা সকালেও করতে পারো, রাত্রেও করতে পারো, বিকেলেও করতে পারো, যখন টাইম পাবে তখনই করে নিও। একটু টাইম বের করে পাঁচ মিনিট, দেখো প্যাকটা গুলতে লাগবে দু মিনিট, লাগাতে লাগবে পাঁচ মিনিট, আর তুমি ধরো পনেরো মিনিট ফেসে রাখলে ব্যাস। এবার তোমরা হালকা হাতে মাসাজ দিয়ে দেবে, অথবা তোমাদের কাছে যদি কোনো ফেস রোলার থাকে, মাসাজার থাকে, এইভাবে মাসাজ করতে পারো। এটা হচ্ছে rose quartz face roller, Agaro rose quartz face roller. এটা ভীষণ ভালোভাবে স্কিনকে আপলিফট করার সাথে সাথে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়। এটার মধ্যে একটা ভাইব্রেশন দেয়, যার ফলে কিন্তু স্কিনের ভাই ব্লাড সার্কুলেশন বাড়ে, স্কিনটা ভেতর থেকে রিপেয়ার হয়, ভেতর থেকে গ্লোয়িং হয়। এর সাথে একটা গুয়াশাও দেয় দেখো, যেটা দিয়ে তোমরা জ লাইন পারফেক্ট করতে পারবে। স্কিনে রিঙ্কেল থাকলে, বয়সের ছাপ থাকলে অনেকটা কিন্তু রিডিউস হবে বা কমে যাবে। তো এইভাবে করে দেখো বন্ধুরা, কিছু না করার চেয়ে কিন্তু কিছু করা ভালো। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।